সংবাদ সম্মেলন সম্মেলনের শুরুতে আপনাদের সমবেদনা ও দোয়া কামনা করছি। আমার ছেলে মেহেদী হাসান নূর শ্বশুরবাড়ির লোকজন কর্তৃক মারপিটের শিকার হয়ে মুমূর্ষু অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। চিকিৎসকরা জানিয়েছে, আমার ছেলের মাথা, গলায়, বুকে ও অন্ডকোষে গুরুতরভাবে আঘাত পেয়ে মৃত্যুশয্যায় পাঞ্জা লড়ছে। আমার ছেলের শ্বশুরবাড়ির লোকজন এখনো হাসপাতালে এসে মামলা না করার জন্য হুমকি ধামকি দিয়ে আসছে। আমার স্বামী ও ছেলের পিতা এক সাবেক সেনা কর্মকর্তা, দীর্ঘদিন তিনি দেশের সেবা করে এসেছে। আমার ছেলে প্রায় এগারো বছর সিঙ্গাপুরে চাকরি করে কয়েক বছর আগে দেশে ফিরেছে। আমার ছেলের জন্য বিয়ের জন্য পাত্রী খুঁজতে শুরু করি। একসময় নগরীর কোর্ট বুলনপুর এলাকায় সুজন আলীর মেয়ে সিনথিয়াকে পছন্দ করে আজ থেকে দেড় বছর আগে বিবাহ কাজ সম্পন্ন হয়। বিয়ের কয়েক মাস ভালো থাকলেও আমার পুত্রবধূ সিনথিয়া আমার ও শাশুড়ের সাথে খারাপ আচরণ শুরু করে এবং আলাদা বাড়ি ভাড়া নিয়ে স্বামীর সাথে সংসার করবে বলে জেদ শুরু করে। মাঝে মধ্যে আমার ছেলের সাথে ঝগড়া করে বাড়ি থেকে বের হয়ে যায়। পরে আমার ছেলে কোনো পথ না পেয়ে নগরীর ডাকতলা এলাকায় একটি বাসা ভাড়া নেয়। তারপরেও তারা স্বামী স্ত্রী পারিবারিক কলহ লেগেই থাকত। উল্লেখ্য, বিয়ের সময় আমার ছেলে তার স্ত্রীকে সম্পূর্ণ দেনমোহরের টাকা পরিশোধ করে প্রায় দেড় ভরি স্বর্ণ অলঙ্কার প্রদান করে, যাহা কাবিননামায় উল্লেখ করা আছে। পরবর্তীতে আমার পুত্রবধূ প্রায় আমার ছেলের সাথে ডিভোর্স চাইত। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, কিছুদিন আগে আমার পুত্রবধূর মা রাশিদা বেগম নগরীর রাজপাড়া থানায় একটি মিথ্যা অভিযোগ দায়ের করে এবং আমার ছেলে নাকি তার বউকে জোর পূর্বক বাসায় বন্দি করে রেখেছে। এ ঘটনা শুনে আমার ছেলে গতকাল শনিবার রাতে রাজপাড়া মেয়ের পরিবারের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করে। পরবর্তীতে মেয়ে সিনথিয়া, তার বাবা সুজন আলী, মাতা রাশিদা বেগম, মামা শ্বশুর মোহাম্মদ নবীন, নানি শাশুড়ি মালেকা বেগম ও অজ্ঞাত আরো পাঁচ সাতজন যুবক আমার ছেলের ভাড়া বাসায় এসে আজই তালাক দিয়ে দিতে হবে বলে দাবি জানায়। আমার ছেলেও তাতে সম্মতি হয়। এক পর্যায়ে মেয়ের পরিবার জানায়, এখন আমার মেয়েকে ডিভোর্স দেওয়াবো না, আইনের মাধ্যমে সব হবে বলে চলে যেতে চাইলে আমার ছেলে তাদের জন্য আজই সব কিছু শেষ করতে হবে। ফলে মেয়ের বিয়ের বা মেয়ের পরিবার থানায় ফোন করলে রাজপাড়া থানার এসআই তাজউদ্দিনের নেতৃত্বে একদল পুলিশ ঘটনাস্থলে গিয়ে মেয়ের পরিবারের পক্ষে নিয়ে বিচার সালিশ শুরু করলে উত্তেজনা শুরু হয়।
আজকেই ডিভোর্স দিবে না জানিয়ে যেতে চলে যেতে চাইলে ছেলে আজকেই ডিভোর্স দিতে দিয়ে ঝামেলা শেষ করার জোর দাবি জানায়। ফলে এসআই তাজউদ্দিনের সামনে দুই পক্ষের উত্তেজনা শুরু হয়। এ সময় এসআই তাজউদ্দিন নীরব ভূমিকা পালন করেন। পরে আমার ছেলের বউ সিনথিয়া, শ্বশুর সুজন আলী, শাশুড়ি রাশিদা বেগম, মামা শ্বশুর রবিন, নানি শাশুড়ি মালেকা বেগম, নানা শ্বশুর বাবু সহ অজ্ঞাত পাঁচ সাতজন যুবক আমার ছেলেকে বেধড়ক মারপিট করলে তারা অন্ডকোষ, বুক, মাথা, মেরুদণ্ড সহ শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম হয় এবং ঘটনাস্থলে জ্ঞান হারিয়ে ফেলে। এ সময় এসআই রাজ সহ তার নেতৃত্বের আসা পুলিশের দলটি নীরব ভূমিকা পালন করে। এ সময় বারবার রাজপাড়া থানার ওসিকে ফোন দিয়েও কোনো সাড়া না পাওয়া যায়নি। আজ রবিবার সকালে হাসপাতালে এসে মেয়ের পরিবার আমাকে সহ আমার ছেলেকে মামলা না করার জন্য বিভিন্ন হুমকি ধামকি দিয়ে যায়। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। যেহেতু এসআই তাজউদ্দিন সহ থানার অসাধু কিছু পুলিশ কর্মকর্তা এ এলাকায় অজ্ঞাত কিছু সন্ত্রাসী যুবক আমাদের হত্যা সহ বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে। এ বিষয়ে দোষীদের বিরুদ্ধে ঘটনাস্থলে উদ্দেশ্যমূলক পক্ষপাতিত্ব করায় তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ, র্যাব সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছি।